তো গাইজ এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে আমি বাঙালি। তো এখন বর্তমানে এখানে আছি, ওখানে ঢুকে এখন খাওয়া দাওয়া করবো। এই ফার্স্ট টাইম এসেছি এখানে। ডেকোরেশনটা খুব সুন্দর, চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো আছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, ঠিক আছে, চলো।
তো ভেতরে ঢোকার আগে একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম, খুব ভালো লাগছিল। চলো ভেতরে যাওয়া যাক। আর দরজাটা একটু টাইটই ছিল, তো কোনো অসুবিধে নেই। আর ভেতরটা জাস্ট ঢুকে দেখলাম, এক কথায় দুর্দান্ত একটা অন্যতম সেরা রেস্টুরেন্ট।
এরপরে নিয়েছিলাম চিকেন টিক্কা, এটা খেতেও খুব সুন্দর ছিল। তারপরে এটা নিয়েছিলাম ভেটকি মাছের পাতুরি, এটাও খারাপ না, খুব ভালো।
চিকেন ফিঙ্গারটাও ভালো লাগছিল খেতে মোটামুটি। এরপরে একটা চিকেনের আরও একটা ডিশ নেওয়া ছিল, এটা আমরা দুজনেই খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে একটু পরে আবার আমাদের ভাত অর্ডার করা ছিল। তো ভাতের সাথে ছিল ভাত, পাঁপড় ভাজা, চিকেন স্পেশালি অর্ডার করেছিলাম, ডাল ছিল, তরকারি ছিল, এখানে বড়ি ভাজা আছে, আলু ভাজা, ওখানে উচ্ছে ভাজা, পেঁয়াজ, শসা স্যালাড, টোটাল সব কিছুই। আর চারিদিকটা খুব সুন্দরও লাগছিল, মানে এক কথায় দুর্দান্ত। এরকম একটা অন্যতম সেরা রেস্টুরেন্ট তমলুকের বুকে আছে, আমরা জানতাম না। তো এটা আমার ফার্স্ট টাইমই আসা এখানে। আর ব্যাপারটা খুব সুন্দর। আমি আরেকজন আমার বন্ধু এসেছিলো, আর দেখতেই পাচ্ছ মানে ভাতের রেসিপিটা খুব সুন্দর দিয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে যে কেমন খেতে হয়েছে, তো সেটা না খেয়ে তো বুঝতে পারবো না। তো তার আগে চলো কিছু একটু খেয়ে নিই, একটু খেয়ে নিয়ে তোমাদেরকে বলবো যে কেমন রান্নাটা হয়েছে। আর খুব ভালো হয়েছিল, কিন্তু চিকেনটা একদমই ভালো ছিল না।
আর আমাদের বিল হয়েছিল এগারোশো সাতচল্লিশ টাকা। এই যে আমাদের খাবারের সব মেনু।
তো গাইস এই সবে বেরিয়েছি এক্ষুনি। আজকে একটু মামাবাড়ি যাবো আজকে।
আমার এখন খাওয়া হয়ে গেছে। আমি এই এক্ষুনি উপর থেকে ভাত আর ইলিশ মাছের ঝোল খেয়ে আসলাম। আমি এখন ওই বর্দা হচ্ছে তার মামা বাড়ি খেতে যাবে, আমি হচ্ছে চাবি লাগাতে যাব এক্ষুনি, তারপরে আবার হচ্ছে উপরে হচ্ছে ঘুমাতে যাব। তো তোমরা কন্টিনিউ করো।
I am তো ফুল রেডি। তো চাবিটা লাগিয়ে দে রান্টি ভাই, আবার একটু পরে এসে ডাকবো, ঠিক আছে?
হুম
চল টাটা Tata guys.
আর টাটা।
তো এখন যাচ্ছি আজ মামার বাড়িতে, ওখানে আজ ঢালাই হচ্ছে, তো ওখানে আজ খাওয়া দাওয়া হবে। তো ওখানে আজকে সবাই সকাল থেকে চলে গেছে, আমি এখন যাচ্ছি বর্তমানে। তো দেখতে থাকো তোমরা। তো গাইজ আমার মেশিনও রেডি, মেশিনকে নিয়ে এখন বেরিয়ে যাব। তো চলো গাইজ, প্রচণ্ড রোদ উঠেছে, একটু আগে বর্ষা হলো, আবার রোদ উঠেছে। তো চলো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
জাস্ট পৌঁছালাম আর এখানে এসে দেখছি কাজ প্রায় কমপ্লিটের পথে, আর ঢালাইও কমপ্লিট। এখানে মিস্ত্রিরা তাও একটু বিশ্রাম নিচ্ছে, দেখে মনে হলো শেষ, কাজ শেষ। তারপরে এসে এখানে দাদু ভাইয়ের সাথে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই এবারে খেতে বসবো। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় দুটোর কাছাকাছি বাজতে যায়। তো চলো এখন খেতে বসা যাক। এরপরে একদম সাদা ভাত, সাথে লাল লাল চিলি চিকেন নিয়ে খেতে বসে পড়েছি। আর জাস্ট অসাম রান্না হয়েছিল, অসাম। দেন ভাত খেতে বসেছি সবে, আর একটু কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। এখানে মা খাবার দিল।
আমি তো শুয়ে থাকলাম, বড় মাসি নাতি আছে, তাদের খাবার কি
এখন আমরা মাংস ভাত খাচ্ছি। এই যে দাদু ভাই বসে আছে, প্রচণ্ড বক বক করছে, কোনো অসুবিধা নেই।
কি খাবে?
গাইজ আমি একটা নতুন চ্যানেল, এটা এই চ্যানেল শুধুমাত্র ডেইলি ব্লগে ছাড়া হবে।
দুটো ভাত খাবে দুপুরবেলা আসছে,
তো ডেইলি ব্লগ বলে যে নতুন চ্যানেলটা, তো তাতে এই ভিডিওটা আপলোড হবে।
কি বলি
তো আস্তে আস্তে প্রতিদিন সব একটা করে ভিডিও থাকবে, যা কিছু হবে সব কিছু।
আচ্ছা হেভি
তো তোমরা কন্টিনিউ করো, আমি ততক্ষণ খেয়ে নিই।
তমলুকের কি দেখা হবে?
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
না, রাত্রে কি খাওয়া হবে?
হ্যাঁ
রাত্রে কোনো ভোগ যোগ হয়নি?
না, রাত্রে ওখানে মেলা বসে,
মেলা তো বাইরে বসবে, তোর কি তোদের ঘরে মেলার মধ্যে কি হবে?
গড়ে এখন মেলা বসেছে।
ঘরে তো দেরি আছে, ঘরে যখন আসবে তারা তারপরে ঘরে।
তারপরে হচ্ছে যে মেলা হবে, কাঁঠাল বসছে, বিভিন্ন দোকান বসছে, দেখতে থাকো গাইস।
ঠিক আছে।
তারপরে খাওয়া দাওয়া সেরে গিয়েছিলাম ছাদে, সেখানে দেখছিলাম সব কিছু কাজকর্ম। তো দেখা টাকার পরে চারদিকে সবুজ গাছগাছালিতে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি তো অভিভূত, আর খুব সুন্দরও লাগছিল, চারিদিকে শুধু সবুজ গাছগাছালি। তো এরপরে আবার আমাকে বাড়ি যেতে হবে। জয় জগন্নাথ। তো আবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়েছি আবার রেডি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরবর্তী ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আজ এই অবধি থাক, চলো টাটা।